স্বামীর ঘর করবা না রাসেলের সাথে যাবা? তার করার কথা না, তোমার স্টেটমেন্ট কি? তার জিজ্ঞাসা তুমি কও, তুমি কও সুন্দর।
তোমার কাছে তুমি বাবা,
তোমার স্বামীর কাছে জিজ্ঞেস যে আমি রাসেলের সাথে পরকিয়া করি, এটা তুমি একবারও বলো নাই। অতএব তুমি এখনো কি বলবা বলো? তুমি এর আগে বলছো যে রাসেলের কাছে চলে যাবা, রাসেলের কারণে তোমার মান সম্মান গেছে, কারণ তার কাছে চলে যাবা। এখন তুমি সে কথাটা আবার বলো, আমরা শুনি। কয়বার এসে কও?
তুমি তোমার স্বামী সংসার করবা না ওর সাথে যাবা কোনটা?
তুমি সুন্দরভাবে আমার কাছে কও, তুমি কি না না না, তোমার এখানে ভিডিও আমার রাখতে হবে। তুমি কি এখানে স্বামীর ঘর করবা না রাসেলের সাথে যাবা? তার করার কথা না, তোমার স্টেটমেন্ট কি? তার জিজ্ঞাসা তুমি কও, তুমি কও, সুন্দরভাবে কথা কও, কও কও কও, কথা বলো,
তোমার কাছে তুমি বাবা,
আপনি চিন্তা ভাবনা করে বলেন, বুঝলেন না?
সুন্দরভাবে বলো।
আপনার উত্তেজনা কথা প্রয়োজন নাই।
না কোনো সময় না, তুমি তো এর আগে স্টেটমেন্ট দিছো একটা। না তুমি এর আগে এত বড় ডিসিশন যেখানে দুইজন আকাম করছে, তো ডিসিশনটা, এত বড় ডিসিশনটা নেও নাই কারো নিয়ে। হ্যাঁ ভাই আটকে দেন, ভাই আটকে দেন।
সাইড আছেন দুটা, এক হচ্ছে তোমার স্বামীর সাইড, এক হচ্ছে তোমার প্রেমিকের সাইড, ঠিক আছে? তুমি সাইড পাইছো না, কোনটা নেবা? তোমার স্বামীটা নেবা না প্রেমিকের নেবা? সেটা পরে, পরে বুঝাবো।
সেটা পরে রাসেল, তোমার আমি তিনটা কথা জিজ্ঞেস করবো, সুন্দরভাবে উত্তর তোমার কোনো কথা বলা। তুমি ওনার কাছে যাবা, ওনার কাছে যাবা না স্বামীর ঘর করবা? কও, কও। তোমার আমি যেটা দিই তুমি সেটার উত্তর দেবা। ওনার কাছে যাবা?
আবার ওনার দিকে লেগে ওখান থেকে উনি এক
চলা কিন্তু আমি হাতে নেবো, চলা কিন্তু আগে হাতে নিলে আর কোনো রেহাই পাবা না।
শুনেন,
চলা কিন্তু আমি হাতে নিলে কেউ রেহাই পাবা না।
তার আসতে না বলতেন, সে তো আসার তার ক্ষমতা ছিল না, তার বাড়ির লোক আপনি পাঠান।
তুমি ওরা আনতে ঘরে জায়গা দিছো তুমি।
গিয়ে নিবে। তোমার স্বামীর কাছে জিজ্ঞাসো, তোমার স্বামীর কাছে জিজ্ঞাসো যে আমি রাসেলের সাথে পরকিয়া করি, এটা তুমি একবারও বলো নাই। অতএব তুমি এখনো কি বলবা বলো? তুমি এর আগে বলছো যে রাসেলের কাছে চলে যাবা, রাসেলের কারণে তোমার মান সম্মান গেছে, কারণ তার কাছে চলে যাবা। এখন তুমি সে কথাটা আবার বলো, আমরা শুনি। বলো, বলো, কি বলেন, বলো না কোনো কথা। চলা নিতে হবে, যদি চলা নিতে নিবে তো চলা নিবো।
এই শোনো, তোমার কিন্তু সুন্দরভাবে কইতাছে, ঠিক আছে? এরপরে
এনে কিন্তু কারো গায়ে হাত দিতে দেয় নাই।
তুমি সিদ্ধান্তটা নেবা, কবে ধর আসলে সাথে যামু কি না। এটা
আমার কেন আগে আপনি তার কথা নেন, আমার স্বামী কি করে কিনা শুনে
তোমার স্বামী, তোমার স্বামী কোন সামনে দেবে?
আরে ভাই, আপনার স্বামীর ওই জায়গায় আসে নাই, আপনার স্বামী এখানে বলছে যে
তোমার স্বামী জায়গা নাই।
নারী হাতে নেন ভাই, জিজ্ঞান।
শুনেন শুনেন, আপনার কথা কান্দেন না, আপনি শুনেন ভাই, কান্দলে লাভ হবে না।
হ্যাঁ সলান,
আপনি দেখেন, এই যে
হ্যাঁ সলান।
তার হলো একটা বাজারের দোকান, বুঝেন নাই, সে 10 জনের লোকে চলে। আপনি যদি তার না আসতে বলতেন সে আসতো, জীবন আসবে।
সে আসতো না,
হ্যাঁ, যেখানে যাও, আপনার স্বামী বলছে তার লোকের সম্পর্ক করার জন্য, আপনি বলেন, যদি বলে তো আমি বিয়ে করাই দেবো দুজনে।
কেডা কইতে পারি না।
আপনার স্বামী বলছে, আপনি যদি তারা ফোন করে না আসতে বলেন, আপনি আসতে পারেন জায়গা, তার বাড়িতে জায়গা, তার ঘরে হলে আলাদা সাবজেক্ট ছিল, যেহেতু অন্য জায়গা বাড়ি, একটা গ্রামে আলাদা হিসাব বলে এনে আপনি আসতে বলছেন, তাই সে আসছে।
গ্রামটার মান সম্মান খাইয়া লাইছে।
ভাই রে ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এই ধরনের পোস্টগুলো কেন করে থাকি জানেন ভাই? মানুষকে সচেতন করার উদ্দেশ্যে। কারণ পরক্রিয়ার মতো একটা জঘন্য কাজ যাতে কেউ না করতে পারে সেজন্য মানুষকে সচেতন করার জন্য এই ভিডিওগুলো তৈরি করি। যদি ভিডিওগুলো ভালো লাগে, মানুষকে সচেতন করতে চান, অবশ্যই ভিডিওগুলো কমেন্ট ও শেয়ার করে যাবেন অবশ্যই। আর সাথে ফলো দিয়ে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবে, সাপোর্ট করলে খুব খুশি হবো রে ভাই।